প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিসু পিসুদের বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে, আর এদিকে ধলু মন করে খারাপ করে একদম মুডটাকে নষ্ট করে বসে আছে। আর দেখেন ধলুকে কি আদর দেওয়া উচিত নাকি উচিত না, কারণ সে এখন অতিরিক্ত দুষ্টুমি করে, কারণ তাদের ভাই বোনদের আদর সে দেখতে পারে না। দেখেন তার ভাই বোনরাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তার চেয়েও বেশি সুন্দর হয়েছে। এটার জন্য একটা কমেন্ট করতেও করে দিতেই পারেন। আর আমাদের ধলুর মুড মন কিন্তু অনেক খারাপ দেখেন, কারণ আব্বু তাকে একটু আদর করে না। আহারে, এখন আমি অনেক খুশি, কারণ আমিও আদর পাবো না, ও আদর পাবে না। আমার হিংসাটা গেল। এখন ওরা আবার নতুন করে আদর খাবে। তো ওদের নামগুলো কি রাখা যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তো অলরেডি ওদের নাম রেখে দিয়েছি, একটা নাম পিঙ্কি রাখছি মেয়েটার নাম, আর ছেলেটার নাম চুচু রাখছি। আপনারা কমেন্ট করে জানাবেন নামগুলো কেমন হয়েছে। আর আপনাদের কাছে যদি কোনো নাম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধলুর মুড তো আরও রেগে যাচ্ছে, দেখেন আরও রেগে যাচ্ছে বেটা। আচ্ছা থাক থাক, আর রাগিস না, এখন আমরা ভিডিও বন্ধ করে দিব, আর রাগিস না তুই। দেখেন ওরা কিন্তু পুরাটাই আমার ভক্ত, সাদা কালারটা হচ্ছে আব্বুর ভক্ত, আর কমলা কালারটা হচ্ছে আমার ভক্ত। ধলুর মুখ দেখেন আর এদের মুখ দেখেন, এরা হচ্ছে অনেক খুশি। আর ধলু হচ্ছে অনেক মেজাজ নিয়ে এখানে বসে আছে আব্বুর কাছে। এখন তো ওর বসে থাকতে ইচ্ছাই করতেছে না। দেখেন আব্বু এখানে বসেছিল, এর মধ্যেই পিসু পিসুর বাচ্চাদের নিয়ে এখানে এসে রেখে গেছে। যখন আব্বু চোখ খুলছে, আব্বু মেবি ঘুমাচ্ছিল, তখন যখন এই চোখটা খুলছে তখন দেখে যে আব্বুর পায়ের উপরে ওর বাচ্চাগুলো ঘুম পাড়ায় থুয়ে দিছে। তো তখনই আব্বু বলছে যে কি হয়েছে পিসু, কি হয়েছে? বলে যে ম্যাও বইলে ওইখান থেকে চলে গেছে। যখন আব্বু বাচ্চাদেরকে দেখছে ওইভাবেই ঘুম পাড়ায় থুয়ে দেয়। আর ধলু তো আর কি বলবো, ওর নাই কোনো আদর, আমারও নাই কোনো আদর। এখন হচ্ছে সবার তেজ হচ্ছে ওদের উপরে, কিন্তু ওরা যে কিউট হয়েছে দেখলেই মায়া লাগে, মারতেও মন চায় না। কিন্তু ওরা যেহেতু আমার ভক্ত হয়েছে, ওদের উপরে আমি কিছুই বলবো না। আর এদিকে মনটা একদম বেজার করে বেজার করে বসে রয়েছে ধলু মিয়া। ধলু মিয়াটা অ্যাড করলাম কেন জানেন? তার মনটা একটু আর একটু রাগি করার জন্য। আহারে কত শান্তি না ওনাদের, তাদের এত শান্তি এত শান্তি, সারা জীবন ঘুমাবে আর বসে থাকবে, ঘুমাবে আর বসে থাকবে। দেখেন ওর মা একজন চার হাত পা চারদিকে দিয়া শুয়ে থাকবে। একবার হচ্ছে ওদের যখন ফুটাইছিল ধলুকেও কিন্তু অনেক কিউট লাগতো। আস্তে আস্তে ধলুও বড় হয়, বড় হয়ে তো ওর এখন অনেক আদর ছিল ওরা আসার আগে। এখন ওরা চলে আসছে, ধলুর মনটা একদম খারাপ, একদম স্যাড ইমোশনে সবসময় থাকে। আর দেখেন ওদের লুকটা দেখেন, ওর মা ঘুমায়, ওরা দুধ খায়, তখনও ঘুমায়। ওরা হচ্ছে কম্বলের তলেও আসে, আমার কাছে তো সারাদিনও শুয়ে থাকে। আর এই দেখেন ঘুরে বসলো, এটার কারণ কি বলতে পারেন? ওই যে মুড, তার মুডটা এখন খুবই খারাপ। আব্বুর সামনে তার বসে তো ইচ্ছাই করতেছে না, কিন্তু দরজাটা এখন আটকানো, এজন্য ও যেতে পারতেছে না। তো ওদেরকে দেখে আচ্ছা, ওদের নামগুলো কি রাখা যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু রেখে ফেলেছি, আপনাদের যদি কোনো চয়েস থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। অনেক কিউট হয়েছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আজকের ভিডিও ছিল আমাদের এ পর্যন্তই। আপনারা সবাই ওদের নামটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে like, comment, share, subscribe, follow দিয়ে আমাদের সাথেই থাকবেন।